গতদিন তো কড়াইয়ে ঝরঝরে খিচুড়ি রান্না করে খেয়েছিলাম আর এত বেশি তৃপ্তি পেয়েছি, আজ আবার ইচ্ছে হলো যে একটু পাতলা খিচুড়ি রান্না করি। আর সেহরির জন্য কী কী রান্না করলাম এগুলোই ছিল আজকের ব্লগ ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। টুকিটাকি কিছু বাজার সেগুলোই নামিয়ে নিচ্ছি। এখানে ছিল এই যে করল্লা, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি উস্তা, এরপরে হচ্ছে ভেন্ডি, তারপরে একদম পটল নতুন তরকারি এবছরের প্রথম কেনা হলো। আর ওদিকে ছিল পুঁই শাক। পুঁই শাকগুলো এত সুন্দর ফ্রেশ, আর শুধু আগার শাক। তো আজকে মনে হলো যে অনেক দিন হয়েছে পুঁই শাক খাই না, আর বরাবরই আমার পুঁই শাকটা কিন্তু অনেক বেশি পছন্দের। তবে রোজা থেকে তো শাক সবজি এত বেশি খাওয়াও হয় না, তারপরেও অল্প একটু পরিমাণ রান্না করব, যেভাবে থাকলে আমার ছেলেটাও পছন্দ করবে আর আমি তো পছন্দ করবই। আপনাদের ভাইয়া যদিও পুঁই শাকটা এত বেশি পছন্দ করে না, সে একরকম খেতেই চায় না। এত সুন্দর নরম ছিল আগা, প্রত্যেকটা আগা। এখানে অন্য কোনো হচ্ছে ডাল নেই, তারপরে শাকের পরিমাণ অনেক বেশি না, ডালের পরিমাণই অনেক বেশি। তিন চারটে আগা কেটে নিয়েছি, ধুয়ে এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর মুরগি দিয়ে হচ্ছে, মুরগি দিয়ে না, মুরগিটা আলাদাই রান্না করব। আর হচ্ছে পাতলা খিচুড়ি, মুরগি দিয়ে পাতলা খিচুড়ি খাওয়া হবে, আর যতটুকু থাকবে সেহরিতে, এরপরে থাকলে বাবাইটা খেতে পারবে। আর এই যে ডাল দিয়ে আর শাক দিয়ে একবারে প্রেশার কুকারের মধ্যে মেখে উঠাই দিব। তো এর মধ্যে আমি ডাল দিয়েছি দুই মুঠ পরিমাণ ধুয়ে, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি, কয়েকটা গোটা জিরে, লবণ, হলুদ। আর এই যে যে ভাজাভাজির তেলটা থাকে, এই তেলটা কিন্তু প্রতিদিনই জমা হয়ে যায়, তো আমি জমা করি না, দেখা যায় রান্নার সময় ব্যবহার করে ফেলি। অপচয় করতে খুবই কষ্ট লাগে, আর তেলের যে দাম ফেলে দিব এটা তো হতেই পারে না। তো দেখা যায় যে ভাজা পোড়া যে তেলটা প্রতিদিন থাকে বা আজকেরটা থাকলে কালকে দেখা যায় যে রান্না করে ফেলি, যেহেতু আমি সেহরির রান্নাগুলো আগে রান্না করি আর ইফতারিটা পরে বানাই। তো এর মধ্যে এই যে ডাল রান্না তো শেষ, পুঁই শাক দিয়ে মুরগি ভিজিয়ে রেখেছিলাম বেশ কয়েকদিন আগে, আপনাদের ভাইয়া তিনটা দেশি মুরগি নিয়ে এসেছিল, আর এটাই ছিল সর্বশেষ। তো ভাবলাম যে আজকে পাতলা খিচুড়ি রান্না করব আর মুরগির মাংস রান্না করি। যেদিন এনেছে সেদিনই কেটে পরিষ্কার করে খুব সুন্দর করে রাখা হয়েছে, যার জন্য আজ আর আমাকে খুব একটা বেশি কষ্ট করতে হয়নি। তারপরেও কাটার আগে একটু ভালো করে আস্ত অবস্থাতেই দেখে নিয়েছি যে ছোট ছোট যে লোমগুলো আছে ওগুলোর কী পরিস্থিতি, দেখলাম যে খুব একটা নেই। বেশি পরিমাণে হলে গ্যাসে একটু কিন্তু আঁচ দিয়ে নিলেই হয়ে যায়, যেটা মাকে দেখি মা চুলায় খুব সুন্দরভাবে করে নেয়, অথবা এক মুঠো খড়ি দিয়ে জাল জ্বালিয়ে খুব সুন্দরভাবে হাতের উপরেই করে নেয়, ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এখানে আমি এখন মুরগির মাংস রান্না শুরু করে দিব একে একে। আর সেহেরির জন্য প্লাস হচ্ছে খিচুড়ি দিয়ে, পাতলা খিচুড়ি দিয়ে খাওয়া হবে মুরগির মাংস। গতদিন যে কড়াইয়ের মধ্যে ঝরঝরে খিচুড়ি রান্না করেছিলাম, সেই ভিডিওটা দেখে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে যে আপুরাও বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়েছে, কেউ পাতলা খিচুড়ি, কেউ হচ্ছে গরুর মাংস দিয়ে।
তবে আজকে এই মা মুরগিটাই ছিল, আর মুরগিটা বেশ কিছুদিন আগে রান্না, তাই ভাবলাম যে আমি মুরগি দিয়ে রান্না করি। আপনারা যারা শুরু থেকে ভিডিওগুলো দেখেন আমার, হয়তো খেয়াল করেছেন আপনাদের ভাইয়া কিন্তু গরুর মাংস, আবার হচ্ছে খাসির মাংস অথবা দেশি মুরগি, এই তিন রকমের মাংসটাই আমাদের খাওয়া হয়। তো সেখান থেকে আমি কিন্তু চাইলেও ফার্মের যে মুরগিটা দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করা যায় বা আইটেমগুলো রান্না করা যায়, চাইনিজ রান্নাগুলো, সেগুলো কিন্তু আমি চাইলেও করতে পারি না, কারণ দেশি মুরগি তো সিদ্ধ হতেই হচ্ছে অনেক সময় লেগে যায়, আর এটাতে মাংসের পরিমাণও অত বেশি থাকে না। তো দেখা যায় গরুর মাংস খাসির মাংস দিয়েও করা হয় না, যেটা ফার্মের মুরগি দিয়ে খুব ইজিভাবে করা যায়। তো সেখান থেকে আমিও করতে পারি না। অনেক দিন ফার্মের মুরগি না খেতে খেতে খেতেও ভালো লাগে না, তবে আমার মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছে করে, যেটা আমি হচ্ছে শ্বশুরবাড়িতে বা বাবার বাড়িতে গেলে ওই ইচ্ছাটা পূর্ণ করে থাকি। এই তো এর মধ্যে মুরগির মাংস আমি কিন্তু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, আর সময় নিয়ে কষিয়ে নিব। বেশ কিছু সময় কষানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু অল্প পানি দিয়ে রান্নাটা করে নিব, একদম টিপ টিপ জালে, যেহেতু দেশি মুরগি সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। আর এদিকে আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য এক পট হচ্ছে ভাতের চাল নিয়েছি, এক পট না দেড় পট, আর হাফ পট দিয়েছি পোলাওয়ের চাল, সঙ্গে দিয়েছি ডাল। ডাল দিয়ে চালগুলো ভালো করে ধুয়ে রেখেছি। আর ভালো করে ধুয়ে কিছু সময় আগে রাখার কারণ হচ্ছে যাতে করে খুব তাড়াতাড়ি চালগুলো সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব, পাতলা খিচুড়ি রান্না করতে গেলে যদি চালগুলো ভালো করে একটু গলে না যায় তখন কিন্তু যে পাতলা খিচুড়ির গ্রেভিটা ওইটা ঘন না হলে খেতেও ভালো লাগবে না। মুরগির মাংস রান্না শেষ, আর নামিয়ে নেওয়ার আগে জিরে পাউডার বা গরম মশলা গুঁড়ো যেটাকে বলে সেটা কিন্তু দিয়ে দিয়েছি। খিচুড়িটা আমি চাচ্ছিলাম খুবই ঝাল ঝাল করে রান্না করব। এখানে আমি তেলের মধ্যে এই যে মশলাগুলো দিয়ে, মানে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তার মধ্যে একটু আদা রসুন জিরে যে মাংসের জন্য ব্লেন্ড করেছিলাম সেখান থেকে কিছুটা সামান্য পরিমাণ দিয়ে ভালো করেই তো একটু শুকনো মরিচ পাউডারটা অনেক বেশি পরিমাণে দিয়েছি, যার জন্য দেখতে এরকম লাল লাল মনে হচ্ছে। আর চালগুলো এভাবে ভালো করে ভেজে নিব। চাইলে সম্পূর্ণটা খিচুড়ি হচ্ছে আমি পোলাওয়ের চাল দিয়ে রান্না করতে পারতাম, কিন্তু ইচ্ছা করেই করিনি। ভাতের চালের যে পাতলা খিচুড়ি ওইটাই বেশি ভালো লাগবে খেতে। আর সামান্য পরিমাণ দিয়েছি ফ্লেভারের জন্য হচ্ছে পোলাওয়ের চাল। আমি তো রান্না করতেছি ইফতারির জন্য, আর বাহিরে দেখি এত পরিমাণ মেঘ হয়েছে, এখনই বৃষ্টি নামবে। আমার ছেলেটা জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। প্রতিদিন বিকালে বাহিরে যায় খেলতে, তো আজকে এত বেশি মেঘলা যে সে চলে এসেছে অন্ধকার দেখে ভয়ে, আর বাসায় সেভাবে এখন জানালা দিয়ে তাকিয়ে আছে। আমি রান্নার ফাঁকে তাকে একটু দেখে নিলাম যে সে কোথায়, তার তো কোনো ভাঁজ পাচ্ছি না। খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে, ধনেপাতা দিয়ে দিয়েছি, আর পাশে ফোড়ানি ভেজে নিচ্ছি। ফোড়ানি হিসাবে ছিল হচ্ছে কয়েকটা শুকনা মরিচ, আমি যেহেতু ঝাল ঝাল চাচ্ছিলাম একটু বেশি পরিমাণে শুকনা মরিচ ভেজে নিয়েছি, তার সঙ্গে রসুন পেঁয়াজ আর এগুলোই দিয়েছি যাতে করে প্লেটে যখন খিচুড়িটা পড়বে আর মরিচটা চটকে নিতে পারি। আমি যেহেতু একটু ঝালই খেতে পছন্দ করি, পাতলা খিচুড়ি রান্না করতে গেলে চারিদিকে চুলার মেখে যায়, সেটাও মুছে নিলাম। আর এই তো মোটামুটি রান্নাবান্না শেষ, ঠিক সময়ে ঠিক কাজ। এই যে খিচুড়ি রান্না করেছি, প্রতিদিন দেখা যায় যে এত বেশি গরম থাকে, আর আজকে বাহিরেও মানে আলহামদুলিল্লাহ বৃষ্টি পড়তেছে আর আমি খিচুড়ি রান্না করতেছি এই গরমে। গরমের মধ্যে তো খিচুড়ি খেতে গেলে বুঝতেই পারেন কেমন হয়। তো তারপরেও বৃষ্টি নামছে দেখে বেশি ভালো লাগছে যে ঠান্ডাও পড়েছে, খিচুড়িও রান্না করেছি। আজকের ভিডিওটি আমার প্রিয় ভাইয়া, আপু, আন্টিদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। সবার থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।